বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সরকারি শাহ সুলতান কলেজ শাখার আজকের এই মানববন্ধনে এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য দেবেন খুনি হাসিনা পলাতক আন্দোলনের সামনে সারিতে থেকে নেতৃত্ব দেওয়া সরকারি শাহ সুলতান কলেজ ছাত্রদলের অন্যতম ছাত্রনেতা মোহাম্মদ নূর মোহাম্মদ ভাই। এই মুহূর্তে বক্তব্য দিলেন নূর মোহাম্মদ ভাই।
সরকারি শাহ সুলতান কলেজ কর্তৃক আয়োজিত এশিয়া প্রাইম ইউনিভার্সিটির শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত সকল শিক্ষার্থীকে আমার প্রাণপ্রিয় সংগঠন সরকারি শাহ সুলতান কলেজের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন সময় ঘাত প্রতিঘাতে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ছাত্রদল যে ছাত্র সংগঠনটি নেতৃত্ব দিয়েছিল, সেই ছাত্র সংগঠনের একজন নেতা জাহিদুল ইসলাম পারভেজকে নির্মমভাবে খুনি সন্ত্রাসীরা হত্যা করেছে। এই হত্যার প্রতিবাদে আজকে আমরা এই মানববন্ধন কর্মসূচি থেকে বলতে চাই যে মেধাবী শিক্ষার্থীর হত্যার প্রতিবাদ এবং দ্রুত সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তি দাবি করছি। সেই সাথে খুনি হাসিনার দোসর ছাত্রলীগ, যুবলীগ সহ যারা এই হত্যাকাণ্ড সহ বিভিন্ন জায়গায় প্রভাকাণ্ডা চালাচ্ছে, সেসব গ্রেপ্তার করার জন্য দ্রুত দাবি জানাচ্ছি। আজকের এই মানববন্ধন কর্মসূচি এবং কালো ব্যাজ ধারণ অনুষ্ঠান থেকে আমরা বলতে চাই, বিগত সময়ে ছাত্রদল যেভাবে রাজপথে থেকে লড়াই করেছে, ভবিষ্যতেও ঠিক সেই রকম ভাবে এই ছাত্রদল দেশ ও সমাজের জন্য লড়াই করবে ভাই। সেই জায়গা থেকে আমরা একটা কথাই বলতে চাই, খুনি সরকার যেভাবে বিদায় নিয়েছে ঠিক সেইভাবে এই দেশ থেকে সন্ত্রাস, ছিনতাই, রাহাজানি, খুন সকল কিছু চিরতরে বন্ধ করতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় সাধারণ শিক্ষার্থীর পাশে থাকবে এবং ন্যায্য অধিকার আদায়ে আমরা সবসময় সাধারণ শিক্ষার্থীদের নিয়েই কাজ করবো ইনশাআল্লাহ। আজকের এই মানববন্ধন কর্মসূচি শুধু একটি মানববন্ধনই নয়, একটি বিক্ষোভ এবং প্রতিবাদ। এই প্রতিবাদ থেকে বলতে চাই, আপনারা জানেন ছাত্রদল বিগত সময়ে একটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কি পরিমাণ জুলুম, অত্যাচার এবং নির্যাতন সহ্য করেছে। সেই নির্যাতিত ছাত্রদলের একজন কর্মী হিসাবে আমি বলতে চাই, কোন শিক্ষার্থী শিক্ষা ক্যাম্পাসে খুনি সন্ত্রাসী দ্বারা খুন হওয়ার পরেও অন্তর্বর্তী সরকার কেন নির্লিপ্তভাবে তাকিয়ে থাকে, এটা আমাদের বোধগম্য নয়। আজকের এই কর্মসূচি থেকে সংশ্লিষ্ট সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যে কোনোভাবেই হোক খুনি সন্ত্রাস, বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম ব্যবহার করে যেভাবে আমাদেরকে হেনস্থা করা হয়েছে এবং মেধাবী শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে হত্যা করা হয়েছে, সেই সকল খুনিদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। সেই সাথে প্রত্যেকটা শিক্ষা ক্যাম্পাসে সুন্দর শিক্ষা বান্ধব পরিবেশ গড়ে তুলতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যেভাবে সাধারণ শিক্ষার্থীদের পাশে আছে, এইভাবে ভবিষ্যতেও পাশে থাকবে ইনশাআল্লাহ। প্রতিবাদ সমাবেশে এই কালো ব্যাজ ধারণ কর্মসূচি অনুষ্ঠানে বলতে চাই, সাধারণ শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থীদের শেষ আশ্রয়স্থল, শেষ ভরসা এবং সাধারণ শিক্ষার্থীদের নিয়ে যে সুন্দর সুখী রাজনীতির পরিবেশ তৈরি করতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্মসূচি গ্রহণ করেছে, সেটি সবসময় অগ্রণী ভূমিকা পালন করবে। এই বলে আমি গ্রেপ্তার আওতায় আনার জন্য বিশেষভাবে অনুরোধ করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নেতা জাহিদুল ইসলাম পারভেজের হত্যার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় ঘোষিত কালো ব্যাজ ধারণ ও মানববন্ধনে এ পর্যায়ে বক্তব্য রাখবেন সরকারি শাহ সুলতান কলেজের মেধাবী ছাত্র নেতা জাহিদ।
চাপ দিও, চাপ দিও, চাপ দিও। এদিকে ঢুকে দাও, এদিকে ঢুকে দাও।